শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সাইবার গোয়েন্দাগিরি অধ্যায়টি থেকে সেশন ৩-এর কাজগুলোর সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হল রুখব এবার সাইবার অপরাধ। পিনা এখন জানে কোনগুলো সাইবার অপরাধ। মানুষ এতভাবে সাইবার অপরাধ করে, কিন্তু এদের ধরার কি কোনো উপায় নেই? মানুষ কিভাবে এই অপরাধ থেকে রক্ষা পাবে? গতকালের চিন্তা ছিল সাইবার অপরাধ কি, আর আজকে রাতে তার ঘুম আসছে না কিভাবে রুখবে এই অপরাধ। ইস, যদি আজকে ন্যানো আসতো। পিনা ধীরে ধীরে ঘুমিয়ে যায়। এরপর ন্যানো এসে বলে, পিনা, এই পিনা, ঘুম থেকে ওঠো, আমি ন্যানো, আমি এসেছি। পিনা দেখতে পায় তার মাথার কাছে বসে আছে ন্যানো। এরপর ন্যানো বলে, শোনো পিনা, সাইবার অপরাধ দমনের জন্য অনেক ব্যবস্থা আছে, অনেক আইন আছে, বাংলাদেশেও অনেক আইন আছে। তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি তোমাকে দেখাচ্ছি কি করবে। সবার প্রথমে তোমার সঙ্গে ঘটে যাওয়া সাইবার ক্রাইম তোমার মা বাবাকে জানাবে। তাদেরকে কাছে না পেলে পরিবারের অন্য কোনো বড় সদস্যকে জানাবে, তারপর তোমার শিক্ষককে জানাবে। এখানে আমরা সাইবার অপরাধের কয়েকটি উদাহরণ দেখতে পাচ্ছি। এখানে এই প্রতিটি পরিস্থিতিতে আমাদেরকে কি করতে হবে তা নিচে দেখানো হয়েছে। প্রথম পরিস্থিতিটি হলো সাইবার বুলিং। আমরা সাইবার বুলিংয়ের শিকার হলে এই নাম্বারে ডিজিটাল অপরাধ বিষয়ে অভিযোগ জানাবো। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি সাইবার অপরাধের মাধ্যমে টাকা চুরি করে নেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে আমাদেরকে সাইবার সিকিউরিটির হেল্পলাইন নাম্বারে অভিযোগ জানাতে হবে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি কারো সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডি হ্যাক হয়েছে। আমাদেরকে এই পরিস্থিতিতে পুলিশের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপর আমাদেরকে সেখানে অভিযোগ জানাতে হবে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি চুরি হয়ে যাওয়া পাসওয়ার্ড রিকভার করা হচ্ছে। এর জন্য আমাদেরকে নিচের এই ওয়েবসাইটে যোগাযোগ করতে হবে। এবার চলো আমরা আমাদের কাজটি দেখে নিই। পিনা, সবাই তোমাকে সাহায্য করার জন্য আছে, তাই ভয়ের কিছু নেই, কিন্তু কিছু লুকানো যাবে না। এবার আমরা নিচের অথবা পাশের ছকে বিভিন্ন সাইবার অপরাধের ঘটনায় কি করব তা কার্টুনের শূন্যস্থানে পূরণ করব। এখানে এই প্রতিটি সাইবার অপরাধ মোকাবিলা করার জন্য আমরা কি পদক্ষেপ গ্রহণ করব, আমাদেরকে এই পদক্ষেপগুলো এই খালি ঘরে উপস্থাপন করতে হবে। তো চলো আমরা এই কাজটিরও নমুনা সমাধানটি দেখে নিই। প্রথমে আমরা দেখে নেই পাসওয়ার্ড চুরি হয়ে গেলে তা রিকভার করার জন্য আমরা কি পদক্ষেপ গ্রহণ করব। আমরা সবসময় শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করব। তারপরও পাসওয়ার্ড হ্যাক বা চুরি হলে এই ওয়েবসাইটটিতে অভিযোগ করব।
এবার আমরা দেখে নেই সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডি হ্যাক হলে ওই পরিস্থিতিতে আমাদেরকে কি করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডি হ্যাক হলে প্রথমে পরিবারের সদস্যদের জানাবো, এরপর পুলিশের হটলাইন নাম্বারে কল করে অভিযোগ করব। এবার আমরা দেখে নেই সাইবার বুলিংয়ের শিকার হলে আমরা কি করতে পারি। আমরা সাইবার বুলিংয়ের শিকার হলে প্রথমে মা বাবাকে জানাবো, এরপর ডিজিটাল অপরাধ বিষয়ক হেল্পলাইন নাম্বারে অভিযোগ জানাবো। এরপর অপরিচিত কেউ কল দিয়ে মোবাইল ব্যাংকিংয়ের পিন নম্বর জানতে চাইলে সাইবার সিকিউরিটি হেল্পলাইন নাম্বারে অভিযোগ করব। আর কখনো অ্যাকাউন্টের পিন নাম্বার কারোর সাথে শেয়ার করব না। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির সেশন ৪-এর কাজগুলো নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।